এই ৫ টাকা গোস বিক্রি, ২ টাকা প্লেট ভাত। আপনার ১০ টাকার মধ্যে কমপ্লিট মানুষের খুব ফুল খাওয়া।
ফুল খাওয়া।
এটা দিলাম আপনার আদা বাটা, রসুন। এই যে আমাদের ওই ভুনাটা আর কি চালু হয়ে গেছে, ভুনাটা হয়ে গেছে। এখন আমাদের মাংস ধোয়া ধুয়ে হচ্ছে, এখন আমার মাংসটা দিব আর কি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়েছি রাজশাহী নওহাটার হাটে। এইখানে আসছি আমরা মূলত বিখ্যাত রিপন হোটেলের কালো ভুনাটা ট্রাই করতে। তো চলেন তাহলে ভিতরে যাই, দেখি রিপন ভাই আছে কিনা এবং উনি কি কি আইটেম বিক্রি করতেছে এবং ওনার কালো ভুনাটার প্রাইস কত। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে রিপন ভাই আসলে কালো ভুনার কতগুলা কড়াই নিয়ে বসছে। তো আমরা ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো এইখানে কি কি আইটেম বিক্রি করতেছেন আপনি?
আমাদের ভাই গরুর কালা ভুনা, লাল ভুনা, দেশি মুরগি, খাসি, এই আর ভাত।
আর ভাত। আচ্ছা, কত করে প্যাকেজগুলা বিক্রি করেন আপনি মূলত?
প্যাকেজ আমাদের কালা ভুনা ১৬০ টাকা আর ভাত ২০ টাকা প্লেট।
আচ্ছা, কালো ভুনা 160 টাকার ভিতরে কয় পিস মাংস থাকে?
৫ পিস থাকবে ভাইয়া।
5 পিসের মধ্যে কয় পিস হাড্ডি, কয় পিস চর্বি থাকে?
৫ পিসের মধ্যে আপনার এক পিস, ১-২ পিস হাড্ডি গোস থাকবে, বাদ বাকি সব সলিড।
লাল ভুনাটা কত পিস থাকে?
লাল ভুনা ওটাও একই, ৫ পিসই থাকে, একই একই দামও একই।
এক পিস, একই রকম থাকে, দামও একই। আচ্ছা, আর খাসির মাংস যেটা
খাসির মাংস হচ্ছে ২০০ টাকা।
200 টাকা, ওটাতে কত পিস দেন?
হ্যাঁ, ওটা আপনার এক পিস করে, বড় পিস,
বড় পিস করেন। আনুমানিক কত গ্রামের পিস হয়?
আনুমানিক তাও ২০০ গ্রাম হবে।
200 গ্রামের পিস দিতেছেন,
200 না, আপনার ১৫০ হবে।
150 গ্রামের পিস দিয়ে। আচ্ছা, 150 গ্রামেরটা বিশ্বাস করার মতো, 200 গ্রাম যদি বলেন তাহলে তো এটা ই হইল না।
না, ১৫০ গ্রাম,
আনুমানিক 150 গ্রামের একটু এদিক সেদিক হয় হয়তো, প্লাস হয়।
১৫০ গ্রাম একটু প্লাসই হবে।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত এই ব্যবসাটা করতেছেন আপনারা?
আমি গত ১৫ বছর যাবৎ আমি করছি। আপনার তার আগে আমার বড় ভাই করেছে, তার আগে আব্বা করেছে।
আচ্ছা, তো ওই যে বড় ভাই করছিল এর আগে।
হ্যাঁ
আচ্ছা, তো এর শুরুতে যখন আপনার আব্বা দোকান করতো তখনকার কোনো কথা খেয়াল আছে কি, যে মানে শুরুতে কত টাকা করে বিক্রি করতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার শুরুতে আপনার হলো এই ৫ টাকা গোস বিক্রি হতো আর ২ টাকা প্লেট ভাত,
5 টাকা প্লেট গরুর মাংস কত পিস দিত আনুমানিক?
আর দুই একই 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 সিস্টেম, একই একই।
একই পিস, মানে 5 পিস গরুর মাংস 5 টাকা রাখতো আর 2 টাকার ভাত, মানে 60 টাকার ভিতরে খাওয়া কমপ্লিট,
হ্যাঁ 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 হ্যাঁ, ৬০ টাকা। আপনার ১০ টাকার মধ্যে কমপ্লিট মানুষের খুব ফুল খাওয়া।
ফুল খাওয়া।
হ্যাঁ,
কত বছর আগের কথা বলতেছেন আনুমানিক?
এটা ২০ বছর প্লাস।
20 বছর প্লাস। আচ্ছা, তো তার মানে আপনাদের এই দোকানটা কত বছরের পুরনো আনুমানিক?
আমার আব্বা আপনার ওই ৮৫-৮৬ সাল থেকে হোটেল ব্যবসা করে।
তার মানে 39-40 বছরের পুরনো।
হ্যাঁ, এরকম ৪০ প্লাস হবে আব্বার ব্যবসার বয়স।
আচ্ছা, 40 বছরের পুরনো তাহলে আপনাদের দোকানটা।
আচ্ছা, এইখানে দেখতেছি এই যে অনেকগুলা কড়াই আপনারা সাজায় রাখছেন, সবগুলা মাংস কি আপনাদের সেল হয়?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা আপনার এই আমাদের একসঙ্গে কাস্টমারের চাপটা আসে তো দুপুরে, সেই জন্য আমরা রেডি করে রাখি, মানে রিজার্ভ রাখি।
আচ্ছা, রিজার্ভ রাখেন।
হ্যাঁ,
কত কেজি মাংস লাগে আপনাদের আনুমানিক প্রতিদিন?
110-20 কেজি।
মূলত তো আপনারা বিভিন্ন হাটের মধ্যে দোকানটা করেন, এবং কোন কোন হাটে, রাজশাহীর কোন কোন হাটের মধ্যে?
হ্যাঁ, আমি রাজশাহীর আপনার এই নহাটাতে প্রতিদিনই হোটেল করি, সপ্তাহে 7 দিনই এটা খোলা থাকে আমার, আর 2 দিন খোলা থাকে সপ্তাহে সিটি হাট, রবিবার বুধবার সিটি হাটে খোলা থাকে, আর এখানে 7 দিনই চলে।
সিটি হাট। এখানে দেখতেছি আপনাদের লাল ভুনার জন্য যে নল্লিটা আছে লাল ভুনার ভিতরে, এই নল্লিগুলো আপনারা কত করে বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো নড়লে আপনার আমরা বেচি সাইজের পরে 50 টাকাও বেচি, 100 টাকাও বেচি। আবার ধরেন
আচ্ছা, এই যে এইখানে যে নল্লিটা দেখা যাইতেছে বড় নল্লি, এটা প্রাইস কত?
এটা 100 টাকা।
100 টাকা। এত বড় নল্লি 100 টাকা।
হ্যাঁ, আপনার 5-7 জন 10 জন হয়তো খেলে যদি বলে মামা একটা দাম দেবো না, তো সেক্ষেত্রে নিই না ধরেন।
আচ্ছা, তো ওই ক্ষেত্রে দেখা যায় গ্রুপ আসলে তাদের একটা সম্মান করেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো অনেকে তো এই যে এত বড় হাতের সমান নল্লি দেখে অনেকে বলবো যে ইন্ডিয়ান প্যাকেট গরুর মাংস।
না, এটা আমাদের স্থানীয় গরুর মাংস, আমরা কোনো প্যাকেট মাংস বিক্রি করি না ভাই।
আচ্ছা,
মানুষ খেলে বুঝতে পারে যে আসলে এটা লোকাল মাংস না প্যাকেট।
এটা কি গাই গরুর মাংস নাকি ষাঁড় গরু?
না, এটা ষাঁড়, আর ষাঁড় গরু, আড়াই গরু।
দেশি ষাঁড় গরু।
হ্যাঁ, নিয়ে যাও, একই একই।
আচ্ছা, তো তাহলে আপনি এইখানে যে বসেন এইটার ঠিকানাটা বলে দিবেন এবং টাইমটা বলে দিবেন, কোন টাইমে থেকে কোন টাইম কাস্টমার পাবেন।
এটা হচ্ছে রাজশাহীর নওহাটা, আপনার এয়ারপোর্ট, রাজশাহী এয়ারপোর্ট থেকে 1.5 কিলোমিটার উত্তর পাশ, উত্তরে নওহাটা হাট। এটা আপনার আমার কালা ভুনা পাওয়া যায় সকাল 9টার পর থেকে বিকাল 5টা পর্যন্ত।
বিকাল 5টা পর্যন্ত। এইখানেই তাহলে রিপন ভাইয়ের মাংস রান্না হয়।
জি জি,
এখন নতুন কড়াই ঢুকাইতেছেন।
একটা দুইটা রান্না করলাম, এখন আর একটা উপস্থিত হচ্ছে।
এখন কত কেজি রান্না হবে?
আপনার এ পর্যন্ত আপনার 60 কেজি রান্না করলাম, এখন আরেকটা তুলছি 30 কেজি, পরবর্তীতে আবার 30 কেজি হবে।
আচ্ছা, মানে আপনারা প্রত্যেক স্লটে 30 কেজি করে রান্না করেন।
মানে হ্যাঁ হ্যাঁ, জি জি।
এখানে কত কেজি পেঁয়াজ আছে আনুমানিক?
এখানে আপনার পেঁয়াজ আছে 6 থেকে 7 কেজি।
6-7 কেজি পেঁয়াজ। আচ্ছা, 30 কেজি মাংসের মধ্যে 7 কেজি পেঁয়াজ লাগে আপনাদের।
হ্যাঁ জি,
চুলার মধ্যে দিয়ে দিলেন।
হ্যাঁ জি মামা, ওটা তুলে দেবো পরে, ওটা তুলে দেবো পরে।
তো দোকানের বাহিরে হইলে আপনারা রান্না করেন। একটা তো দেখলাম সকালবেলায় আপনার দোকানে রান্না করতেছেন।
হ্যাঁ, আপনার উপস্থিত ওখানে চুলাটা ফাঁকা ছিল বিধায় ওখানে আপনি একটা পাক করি আমরা। আর আমাদের এখানে সব সময় আপনার ষাঁড় গরু।
আচ্ছা,
আরে জি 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 জি, গাই গরু চলে না আমাদের এখানে, সব না।
ষাঁড় গরু, দেশি ষাঁড়টা যেটা, গাই গরু চলে না। এখন তেল দিয়ে দিলেন।
জি,
এটা কি তেল ভালো তো?
এই যে আপনার একবার বসুন্ধরা, আপনার রূপচাঁদার ব্যবহারটা করি আজকে নাই বিধায় আমার বসুন্ধরা দিই।
বসুন্ধরার তেল। আচ্ছা, বসুন্ধরা দিলেন।
এটা দিলাম আপনার আদা বাটা, রসুন, এটা আপনার লবণ।
এখন কি দিতেছেন? লবণ।
মানে পেঁয়াজের উপর দিয়ে আগে চর্বি দিয়ে দিচ্ছেন, কারণ কি?
এটা দিলাম যে আপনার চর্বিটার চাহিদাটা অনেকজন ব্যবহার মানে খাই না আর কি, এই জন্য আমরা লস মনে করে ওটা আমরা খাই দিই এমনি তেলের সাথে।
আচ্ছা, তেলের সাথে দিয়ে যান যাতে তেলটাও একটু কম লাগে আর চর্বিটা কাজে লেগে যায়।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা এখানে দিচ্ছি আপনার কাঁচামরিচ।
এখন কি দিতেছেন? কাঁচামরিচ।
জি, আমাদের মাংসটা আড়া গরুর মাংসের জন্য পেঁয়াজটা প্রথমে ভুনা করে নিচ্ছি যাতে আপনার মাংসটা না গলে।
আচ্ছা,
আর পেঁয়াজ আর মাংসটা যদি একসাথে দিই তাহলে দেখা যাবে যে মাংসটা গলে যাবে, পেঁয়াজটা গলবে না। এই কারণে আমরা পেঁয়াজটা আগে কষে দিচ্ছি। এখন দিচ্ছি হলো হলুদ।
হলুদের গুঁড়া,
জি জি জি, হলুদের গুঁড়া। এবার দিলাম মামা আপনার হলো গুঁড়া মরিচ,
গুঁড়া মরিচের গুঁড়া। এটা কি?
এটাও গুঁড়া মরিচ, ওটা অল্প ছিল বলে এখানে এটা দিলাম।
আচ্ছা, গুঁড়া মরিচ এটা। আচ্ছা, অনেকে বলে যে আপনার এত বেশি হচ্ছে গুঁড়া মরিচের গুঁড়া ব্যবহার করলে কালো ভুনাটা কালো হয় না, কিন্তু আপনাদেরটা তো ঠিকই কালো হয়।
এই যে আপনি এখানে দেখেন, আপনি তো এখানে স্টিল দাঁড়াই আছেন, আমাদের এখানে তো কোনো রকমের ভেজাল নাই। এই যে এটা আপনার কালা ভুনা হচ্ছে আর কি, এটা আমাদের আস্তে আস্তে লাল ভুনা রান্নার পরে আস্তে আস্তে জাল দেওয়ার পরে, না না না, এটা আপনি কিছুক্ষণ আগে তো রান্না করলাম, দেখলেন।
ওটা তো সকালের রান্না না, কিছুক্ষণ আগে, মানে দ্বিতীয়বার যেটা রান্না করছেন, এটা তো 3 নাম্বার কড়াই চলতেছে আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনার প্রথমে লাল ভুনা রান্নার পরে এটা আস্তে আস্তে আগুন দিয়ে হিট দিতে দিতে আস্তে আস্তে কালা ভুনা হয়ে যায়।
কালা ভুনা করে ফেলেন।
এক্সট্রা কোনো মশলা আমরা ব্যবহার করি না।
আচ্ছা, অনেকের কাছে তো কালো ভুনার সিক্রেট মশলা থাকে, আপনার কাছে কি আছে?
ওটাও আর কি একজনের নামে আরেকজনের বলতে হয় না, ওটা অনেকজন ধর পারে না, তখন এই কালা ভুনা ছিটাই দেয়, কালো করে রেখে দেয়। কিন্তু আমাদের এখানে আগুনের দ্বারাই কালো করা হয়।
আচ্ছা, তার মানে আপনাদের কোনো সিক্রেট মশলা নাই।
না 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 না, আমাদের কোনো এক্সট্রা কোনো মশলা নেই। আমাদের প্র্যাকটিক্যালে তো দেখছেন কি কি দিলাম।
আর কিছু দিবেন কি এখন?
হ্যাঁ, এখানে আপাতত এখন কিছু দেওয়ার মতো নাই, এখন শুধু মাংসটা দেবো এটাই। এই যে আমাদের ওই ভুনাটা আর কি চালু হয়ে গেছে, ভুনাটা হয়ে গেছে, এখন আমাদের মাংস ধোয়া ধুয়ে হচ্ছে, এখন আমার মাংসটা দিব আর কি।
আচ্ছা, তো এই জায়গার মধ্যে আপনারা মাংসটা ধুইতেছেন। তো অনেকে একটা জিনিস প্রশ্ন করবে, সেটা হচ্ছে আপনার পানিটা অনেক কম পানি দিয়ে মাংসটা ধুইতেছেন,
জি জি, না এটা আপনি ধোয়ার পরে আবার ধুবো, যে লাল পানি, মানে যতক্ষণ লাল পানিটা না কাটবে ততক্ষণ মধ্যে ধুয়ে যাবো।
আবার ধুইবেন, বুঝতে পারছি। আর মাংস দিয়ে দিলেন, কি রান্না হইব এটা?
জি, এটা আপনার লাল ভুনা তৈরি হবে, দেওয়ার পরে আপনার কালা ভুনা তৈরি করা হবে আর কি।
কালা ভুনা তৈরি হবে।
যে আমাদের এখানে বিখ্যাত সেই কালা ভুনার দোকান রিপন মামার, এখানে রান্না বান্না চলছে।
আচ্ছা
এখানে লাল ভুনার পরে তারপরে আমাদের এখানে কালা ভুনা তৈরি হয়ে গেছে, এই যে এটা আর কি হয়ে গেছে রেডি এটা।
আচ্ছা, প্রথমে লাল ভুনা হয়, এরপরে হচ্ছে আপনাদের কালো ভুনার জন্য আলাদা মশলা ব্যবহার করে এরপরে কালো ভুনা করেন।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ এই যে সেই কালা ভুনা।
মশলা কষানো হয়ে গেছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, কষানো চলছে আর কি। আপনার আর 2-5 মিনিট পরে মশলা দিলে আমাদের লাল ভুনাটা তৈরি হয়ে যাবে।
আচ্ছা, দেখতে পারতেছেন এখানে কিন্তু মোটামুটি মাংসে তেল ছেড়ে দিছে। তো একটু পরে তারা গরুর মাংসে কালো ভুনার যে মশলাটা, সেই মশলাগুলো দিবে। প্রথমে লাল ভুনা করবে, লাল ভুনা করার পর আরেক কড়াইয়ে নিয়ে তারপর কালো ভুনা করবে। যেহেতু ওনারা লাল ভুনা কালো ভুনা দুইটাই বিক্রি করে। মাংস কষানো শেষ, এখন হচ্ছে লাল ভুনার মশলা দিতেছেন, কালো ভুনার মশলা এখনো দিতেছেন না নাকি?
হ্যাঁ, জি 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 জি। না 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 না, হ্যাঁ জি, এই যে কালা ভুনা,
তাহলে এই হাঁড়িতে আর হচ্ছে লাল ভুনা হবে না।
এটাই লাল ভুনা। এটা আপনার দেওয়ার মশলা দেওয়ার পরে এটাই আপনার কালা ভুনা আমরা তৈরি করবো আর কি।
আচ্ছা,
মানে কালারটা শুধু লালই থাকবে।
কালারটা লালই থাকবে। তো এই সেই কালো ভুনার গোপন মশলা দিয়ে দিল ওনারা। ওনারা আসলে সব মশলাই গোপন রাখে কেন আমি এটাই বুঝি না। কালো ভুনার মশলাটা ওনারা গোপন রেখে দেয়। তো খুব ভালো একটা স্মেল আসতেছে আমার আইডিয়াতে, আমি যতটুকু স্মেল পাচ্ছি, জিরার স্মেল পাওয়া যাচ্ছে, দারচিনি এলাচের স্মেল পাওয়া যাচ্ছে, শাহি জিরার স্মেল পাচ্ছি আমি।
বেশ গায়ে পড়বে আমাকে আমাকে।
আর বাকি দুই চারটা হয়তো বা মশলা আছে, সেগুলোর আমি স্মেল ওইভাবে পাচ্ছি না, যে কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না।
ওটা আপনার কালা ভুনার মাংস মারা আছে তো,
আচ্ছা, এখন আরো কতক্ষণ লাগবে এই লাল ভুনাটা হইতে প্রথমে?
এটা আপনার আর কি হওয়ার ভিতরেই, তারপরেও সময় আপনার সিদ্ধর ব্যাপার আছে তো, এই 15 থেকে 20 মিনিটের ভিতরে আর কি আমাদের কমপ্লিট।
আচ্ছা, আরো 15-20 মিনিট লাগবে শুধু লাল ভুনা হইতে।
জি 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 জি।
কালো ভুনা হইতে টোটাল কত সময় লাগবে?
কালো ভুনা হয়তো আপনার 1-আধ ঘন্টা।
1 ঘন্টা, মানে 15 মিনিট লাগবে শুধুমাত্র লাল ভুনা হইতে। এরপর আরেক করা যাবে 1 ঘন্টা আবার জাল হবে।
জি, এই সেই নলি আমাদের রান্নায় মাঝে হয়ে গেছে বিখ্যাত সে রিপন মামার কালা ভুনার সেই নলি।
বিখ্যাত রিপন হোটেলের নল্লি। এখন কি মাংস হয়ে গেছে?
জি, এখন হয়ে গেছে আমাদের লাল ভুনা। এখন আমরা কালা ভুনা তৈরি করার জন্য প্রস্তুত নিচ্ছি।
আচ্ছা, এখন লাল ভুনা হয়েছে। লাল ভুনা দেখতে পাচ্ছেন, লাল ভুনাতেই কিন্তু কালো ভুনার মতো অনেকটা কালার লাগতেছে।
এই যে নলি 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 কালা দিকে এবার ইট দাও, ইট দাও।
আচ্ছা
এখানে রান্না বান্না চলছে। এখানে লাল ভুনার পরে তারপরে আমাদের এখানে কালা ভুনা তৈরি হয়ে গেছে। এই যে এটা আর কি হয়ে গেছে রেডি এটা।
আচ্ছা, প্রথমে লাল ভুনা হয়, এরপরে হচ্ছে আপনাদের কালো ভুনার জন্য আলাদা মশলা ব্যবহার করে এরপরে কালো ভুনা করেন,
হ্যাঁ জি জি জি, হ্যাঁ, এই যে সেই কালা ভুনা। এটা আপনার প্রথমে লাল ভুনা রান্নার পরে এটা আস্তে আস্তে আগুন দিয়ে হিট দিতে দিতে আস্তে আস্তে কালা ভুনা হয়ে যায়।
কালা ভুনা করে ফেলেন।
এক্সট্রা কোনো মশলা আমরা ব্যবহার করি না।
রিপন হোটেলের বিখ্যাত কালো ভুনা নিয়ে বসছি আমরা। তো এখানে আসলে আমরা আজকে অনেকগুলো ভিডিও করছি, যে কারণে খাবারের আইটেম কম নিয়েছি। তো এই হচ্ছে দেশি মুরগির কালো ভুনা, এটা প্রাইস পড়বে 160 টাকা। এটা হচ্ছে 700 গ্রামের মুরগিকে 4 ভাগের 1 ভাগ করে, সাথে ভাত যদি নেন তাহলে 20 টাকা এক্সট্রা পড়বে। এই হচ্ছে রিপন হোটেলের বিখ্যাত কালো ভুনা, এটা প্রাইস পড়বে 160 টাকা। এটার মধ্যে আপনারা 5 পিস মাংস পাবেন।
ভাত যদি আলাদাভাবে নেন তাহলে ভাতের প্রাইস পড়বে 20 টাকা। তো আমি আপনাদেরকে প্যাকেজটা তারপরে বুঝিয়ে দিই। ধরেন এই গরুর মাংসটা আর এই ভাতটা হচ্ছে 180 টাকা পড়বে। এটা হচ্ছে 160 টাকা, এটা হচ্ছে 20 টাকা, ঠিক আছে? সেম ভাবে যদি এটা নেন তাহলে এটা 160 টাকা, এটা 20 টাকা, 180 টাকা পড়বে। এই হচ্ছে হিসাব। প্রথমে মুরগিটা দিয়ে ট্রাই করবো আমরা। এরকম আসলে এইভাবে করে মুরগি দেওয়া হইলে এটা প্রথমে একটু এইভাবেই টেস্ট করি। হালকা একটু মানে এমনিতে খাওয়াতে হালকা একটু লবণ বেশি বেশি মনে হচ্ছে, ঠিক আছে? তা আমরা এটা ভাতের সাথে খেয়ে দেখি কি অবস্থা। একটু ঝোল নেই, এটা ট্রাই করে দেখি। মুরগির মাংসতে আমার একটু লবণের পরিমাণ বেশি লাগতেছে, কারণ আমি লবণ এমনিতেই কম খাই, এর জন্য মেবি হইতে পারে। কিন্তু আমার মুখের টেস্ট অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে মুরগির মাংসের ভিতরে লবণ একটু বেশি। লেবু দিয়ে টেস্ট করে দেখি, লেবু দিয়ে টেস্টটা ঠিক লাগতেছে। আর এখানে আছে হচ্ছে রিপন হোটেলের বিখ্যাত কালো ভুনা। এখানে কত পিস মাংস আছে সেটা আপনাদেরকে দেখা দিই। এখানে হচ্ছে এক পিস, এই এক পিস, দুই পিস, তিন পিস, গরম অনেক, চার পিস, আর এই এক পিস, 5 পিস, ঠিক আছে? তো এইখানে হচ্ছে এক পিস এই টাইপের হাড্ডিওয়ালা মাংস পাবেন, আর বাকি 4 পিস আপনারা সলিড পাবেন, এটা আর কি উনি বললো। তো দেখি আসলে অনেকটা পরিমাণ গরম লাগতেছে। এবং ওনাদের মাংসগুলা এই যে দেখেন কালো ভুনার যে আমরা রেসিপিটা আপনাদেরকে দেখাইলাম, ওনারা যেভাবে রান্না করে। যদি আমি মাংসের সফটনেসটা যদি দেখাই, যদিও ওনারা অনেক সময় ঝাল করে, এটা মাংসটা অনেকটা ভাজা ভাজা টাইপের করে, মাংসটা কিন্তু একদম প্রপারলি যে সফট যেটা বলে সেই সফটটা কিন্তু নাই। একটু দেখেন মাংসের ভিতরে কালো ভুনার যে কালারটা, সেই কালারটা কিন্তু ঠিক আছে, কিন্তু ভিতরের টুকুতে কালো ভুনার কালার নাই, উপর দিয়ে কালো ভুনার কালারটা আছে। আমরা আরেকটা পিস যদি একটু ট্রাই করে দেখি, এই হচ্ছে আরেকটা পিস আমরা নিচ্ছি। এই পিসটা যদি দেখি, মাংসর ভিতরে মানে ওই রকম ভাবে যে কালার আসে সেই কালারটা নাই, কিন্তু মাংসটা মোটামুটি সফট, আমি বলবো না একবারে সফট, মোটামুটি। তো আমরা এটা দিয়ে একটু ট্রাই করে দেখি, একটু ঝোল নেই আমরা।
তো আলহামদুলিল্লাহ টেস্টটাও অনেক ভালো। তো আমরা যেরকম আশা করছিলাম সেরকমই আমরা পাইছি এই দোকানের ভিতরে, এটা একটা ভালো দিক। এরকম মাংসের যদি টেস্ট না থাকতো তাহলে কিন্তু এত পরিমাণ মানুষ থাকতো না। এবং বাহিরের দিকটা যদি আপনাদেরকে দেখাই, বাহিরের দিকে দেখেন অনেক মোটরসাইকেল কিন্তু লাইন ধরে মানে আছে শুধুমাত্র এই হোটেলের মধ্যে খাওয়ার জন্য। এইখানে আমরা মানে যে কয়টা দোকানের মধ্যে ট্রাই করলাম, মাংসটা যখন ধরতে যাই না, একদম মনে হয় মাংসটা একদম কয়লা যেরকম হিট হইলে গরম হয়ে থাকে না, এইরকম টাইপের গরম হয়ে থাকে। তো এইটা ওনারা মানে ভাজা ভাজা টাইপের এমনভাবে করে এবং ওনাদের হিটটা, আগুনের হিটটা এত পরিমাণ থাকে যে এই মাংসটা আমাদের দিয়ে গেছে কমসে কম 15 মিনিট আগে এই মাংসটা, এখন পর্যন্ত আমি মাংস ধরতে গেলে আমার প্রবলেম হচ্ছে। কড়া হিটের মধ্যে করে তো এর জন্য দেখা যায় মাংসটা হিটের কারণে কালো হয়ে যায় বেশি আরো। এইটার লোকেশনটা আপনাদেরকে আবারও বলে দিই, এটা হচ্ছে রাজশাহীর নওহাটা, রিপন হোটেলের কালো ভুনা। নওহাটা হাটের মধ্যে আসলে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।